বাবা কি করে?
বাবাই খেতে খামারে কৃষিকাজ করে,
তো বিদেশে তো এতদিন পরে আপনি মেয়ে আইলেন, বাবারে কন যে আব্বা আমি আইতেছি,
সম্পর্ক ভালো নাই।
বাবা লোক নাই? মা মা
এই
মা মারলো মারলো কথা কন।
এই প্রশ্নের জবাব দেওয়ার মতন আমার চোদ্দ গোষ্ঠীরও ক্ষমতা নাই।
আচ্ছা, ছেলে মেয়ে আছে না আপনার? ছেলে মেয়ে নাই? ও আপা, ছেলে মেয়ে নাই?
আল্লাহ কঠিন প্রশ্নে আনছে না।
আপা, আপনি কার সাথে যাবেন, খলিলের সাথে না রিপনের সাথে?
যোগ্য যে স্বামী তার কাছেই।
পরীক্ষা কেমনে করবো?
সাত আট বছর যার লগে সম্পর্ক থাকাকালীনও চিনতে পারি নাই, সেও কোনোদিন সামনে আসে নাই। আজ এক পরিচয় দুই পরিচয় উঠে গেল গা।
এখন আপনার কাছে যোগ্য কে, রিপন না খলিল?
যোগ্য যে বইয়ে রয়েছে সেই,
বসে রয়েছে তো দুইজন,
যার ভুল পরিচয়ে একজনে বিয়ে করছিল, দুর্দিনে আজ সেই পাশে রইল।
তার মানে খলিল।
কেন, আপনার নাম কি আপনি জানেন না? আমি তো কোনোদিন আপনারে দেখি নেই, দেখছি নাকি?
আমার সাথে চাইবেন তো দিনে।
আপনি যদি এত বড় একটা মানুষ হয়ে যদি আমার মতন এই অধম মেয়ের পাশে যদি দুর্দিনে
আপনার বাড়ি কই?
এক কোনোদিন এক পরিচয় আসিল মানিকগঞ্জ পশ্চিম দাসরা,
বাবার নাম কি? বাবার নাম?
আতোয়ার হোসেন, এমনি আতোয়ার বলি, কিন্তু এখন বলে আতোয়ারা হোসেন।
হ্যাঁ।
মানে মায়ের নাম মনোয়ারা বেগম, আমার নাম আনোয়ারা বেগম।
ভাই বোন কি আছে আপনার?
আমরা আমার আব্বাই দুইটা বিয়ে করছে, দুই ঘরে আট ভাই বোন।
ও, বিদেশে গেছিলেন কবে?
গিয়েছিলাম প্রথমে গেছিলাম দুই হাজার বাইশ সালে মনে হয় গেছিলাম, ওন থেকে নয় মাস থেকে এসে পর তেইশ সালে আবার গেছিলাম নতুনভাবে মদিনায়। এই যে ষোলো মাস থেকে আসলাম।
তো এখন আসবেন খুব সুন্দর করে, আপনার এয়ারপোর্ট থেকে গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন। ওই কি জানি আপনার খলিল ভাই বা রিপন ভাই কেউ না কেউ আসবে আপনার নিবে। তো ওইখানে না যাইয়া এইখানে কেন আসছেন?
আসছি মানসিক সমস্যার কারণে। আর
অসুস্থ হয়েছেন কবে থেকে আপা?
হয়েছে মোটামুটি দশ বারো দিন হইব।
চিকিৎসা করেন নাই এখানে? হাসপাতালে নেয়?
মালিক তো চিকিৎসা করবার দিছিলই সার্জে, সার্জার না সার্জার কি বুঝে না, হেন থেকে আবার ঢাকা আসছি আজকে।
হ্যাঁ হ্যাঁ। এমনি আপনার কি সমস্যা হইতেছে এখন, মানে আপনার কাছে কি মনে হয়?
আমি তো আপনার মতন কথা বলার মতন আপনার সাথে ওই পরিচয়ের যোগ্যতাই নেই, তো যেহেতু আপনি আমার দুর্দিনে পাশে আইছেন, এখন তো আমার পরিচয় দিতে হইব, আমার যোগ্য যে তার কাছে যাবো।
আচ্ছা, তার কাছে তো আমরা তাকে দিব, কোনো সমস্যা নেই। এখন ওই যে যেখানে কাজ টাজ করতেন উনি আপনার ওই বেতন টেতন সব কিছু ঠিকঠাকভাবে দিয়েছেন আপনারে?
হ্যাঁ দিছে, বেতন নিয়ে কোনো ক্লিয়ার নাই, বেতন মাসেই দিছে, প্রত্যেক মাসে।
আবার ওই যে অনেকে যে বলে যে আপনার ইয়ে করে, এটাকে কি বলে, এই নির্যাতন করে, এরকম কিছু হয়েছে
না না না, ওইগুলো কোনো কিছুই না। আমি একটা ছেলেরে ভালোবাসতাম, ওর সাথে সম্পর্ক হয়েছিল এই।
সৌদি আরবে?
হ্যাঁ, মালিকের বাসায় সরাসরি একদিন,
ওই ছেলে কি করে ওইখানে থাকে?
ওইখানেই, মদিনেই।
মদিনায়।
জি।
কি ওই ছেলে কি কাজ করে বাসায়?
ও কারেন্টের কাজ করে, রাস্তায় গাছ ছাটে, গাছের ডালপাল।
ওরে বিয়ে করে লেখেন
বিয়ে তো করতে চাইছিল, ওই মালিক তো ওই সময়টা দিল না আমারে, বুঝা যায় তো
পাঠিয়ে দিছে।
পাঠাই দিছে নাকি, আমার ঘুরবার দিছিল সার্জে
হ্যাঁ
ভুল পাসপোর্ট দিয়ে।
হ্যাঁ। তো এখন কি ওই আরেকবার কি আপনারা যাইতে কইছে নাকি একবার পাঠিয়ে দিছে?
কইছে তোরে আমি পাঠাইলাম, তুই এক মাস ধরে ঘুরবি খাবি, এক পোশাকে কেউ মুখও দেখাইবার পারবি না, যাইবারও পারবি না, তোর মাথায় বুদ্ধি আছে, আমাকেও কাছ থেকে যখন বাইসা বাইসা গেছোস তুই অন্থেও বাঁচবি কইয়া তারপর আমার পাঠাইছে। আমি তো অতটা বুঝি না, আমি কিরে আমার ডাকাত হয়ে উনি পাঠাই কে
এই কথা কে কইছে?
মালিক।
সৌদি।
হ্যাঁ,
আর আরবিতে কইছে না কেমনে কইছে? আরবি বুঝেন না।
হেরা বলে মোবাইলে কয়, বাংলা আরবিতে কইয়া বাংলায় চাপ দেয়, তাহলে বুঝাইয়া দেয়। এয়ারপোর্ট থেকে তো কইছে যে স্যার যে স্যার যে, আমি তো বুঝতে পারি নাই যে উনি আমার এত প্রতিদান দিব। তারপরে স্যার যে পাঠাইয়ে অনলাইনে বলে উনি বিয়ে করছিল, আমি জানিও না, ওনার আমি বাবা কই, মেয়ের মতো ভালোবাসতো, ওনার বউরে মা কই, ওর ওনারে বলি মালিক বাবা, উনি বিয়ে করছে এটা আমি মানতে পারি নাই।
আপা বাড়িতে টাকা পয়সা কেমন পাঠাইছেন?
পাঠাইছি সবারই, মা ছিল, আত্মীয় স্বজন আছিল, দিছি, শ্বশুর বাড়িও দিছি।
ইয়ে নাই, ছেলে ছেলে মেয়ে নাই আপনার?
জীবনে ছিল দুইটা ছেলে ছিল, একটা ছেলে তো অনেক আগেই মারা গেছে, আর একটা ছেলে দুই তিন দিন ধরে মারা গেছে একটু ভুলের কারণে।
না না সেটা
আর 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 কোনো কিছু কইতে চাই না। আমার ভুল, যে ভুলটুকু হইছে আমার, আমি সবার সামনে স্বীকারই করমানি, সমস্ত দোষ আমার দিয়ে আমি নিজেই। এনকে
ভুলটা আসলে কি? ভুলটা কি?
আল্লাহ, এখন আমি কার নাম কমু আর কি কমু আল্লাহ,
কোন বলে সাকিব?
না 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 না।